আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, জীবন আমার ধন্য হলো, ওয়ে Bangladeshi বউ।
এমন বার্তা দিয়ে নিজের
अस्सलाम जी, welcome back to my channel. Hope आप सब बिल्कुल ठीक ठाक होंगे। मेरा नाम उस्मान है, आप देख रहे हैं उस्मान रिएक्शंस बंगला। यहाँ पे जी बात करेंगे फ्रेंच वुमन की। ये फ्रेंच वुमन Bangladesh के एक लड़के से इन्होंने शादी की है और I am totally amazed कि किस तरह ये बंगला लैंग्वेज बोल रही हैं। और इनका कहना है कि यार Bangladeshi से शादी करके बहुत खुद को ब्लेस्ड फील कर रही हैं, बहुत अच्छा महसूस कर रही हैं। तो यहाँ पे इस फ्रेंच वुमन की बातें और इसकी जो वीडियो है बंगला लैंग्वेज में बहुत ज़्यादा वायरल हुई हुई है। पहले मैं आप लोगों के साथ इस बारे में वीडियो शेयर करती हूँ। Let's see इनका क्या चल रहा है, क्या सीन है इस कपल का। तो बिना टाइम वेस्ट किए वीडियो की तरफ चलते हैं। चैनल पे न्यू है तो चैनल को सब्सक्राइब और बेल आइकॉन को क्लिक करें। तो चलते हैं, देखते हैं वीडियो। Let's go.
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, জীবন আমার ধন্য হলো, ওয়ে Bangladeshi বউ।
এমন বার্তা দিয়ে নিজের অনুভূতি জানান দিয়েছেন Bangladeshi পুত্রবধূ ফরাসি নাগরিক সিনথিয়া ইসলাম। স্বামী শাশুড়ির ভালোবাসা আর গ্রামীণ পরিবেশ সব মিলিয়ে Bangladesh কে এখন নিজের দেশ হিসেবেই ভাবছেন সিনথিয়া।
L'esprit de famille. Même si on est des inconnus, c'est comme une grande famille.
তা সে বলতেছে ফ্যামিলি বাইন্ডিংটাই তার কাছে সবচেয়ে বেশি আকর্ষণ করছে। Bangladesh এর যে মানুষের যে ব্যাপারটা, Bangladesh এর যে ব্যাপারটা, যে আমরা পারিবারিকভাবে যে সম্পর্কটা, এটা আসলে বিদেশে দেখা যায় না। এটা তার কথাও কিন্তু যুক্তি আছে, বিদেশে কিন্তু এই ফ্যামিলি বাইন্ডিংটা নাই। তো সে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তার বাবা মা সে যখন ছোট ছিল তার বাবা মা কিন্তু ডিভোর্স হয়ে যায়। তো মায়ের কাছ থেকে যে ভালোবাসাটা সে পাওয়া দরকার ছিল সেটা থেকে সে বঞ্চিত ছিল। ওই ভালোবাসাটাই কিন্তু সে আমার মায়ের কাছ থেকে পাওয়ার আশা করে এবং পাইতেছি আলহামদুলিল্লাহ। সেজন্যই আসলে সে বারবার Bangladesh এ ফিরে আসার চেষ্টা করতেছে।
Mais ils sont naturels. Ils sont pas... Comment ils sont plus sociables.
তারা আব্বাসে বলতেছে Bangladesh মানুষ আসলে আর্টিফিশিয়াল কিছু নাই, ন্যাচারালভাবে তারা তার সাথে ব্যবহার করে বা সামাজিকতা বেশি আমাদের Bangladesh এ। সেটা
Amal Desh, Bangladesh.
ফ্রান্সের নাগরিক সিনথিয়া ইসলাম ২০১৭ সালে ইসলাম ধর্ম গ্রহণ করে লক্ষ্মীপুরের আরিফুল ইসলাম রাসেলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের সংসারে রয়েছে দুটি সন্তান। সম্প্রতি স্ত্রী সন্তানকে নিয়ে লক্ষ্মীপুরে নিজের বাড়িতে এসেছেন রাসেল।
দেশে বলেন আর বিদেশে বলেন, মনের মিলন যদি হয় সেক্ষেত্রে আপনার সে বিদেশি হোক আর দেশে হোক সেটা ম্যাচ হবে। তো তার সাথে তার আসলে যখন তার সাথে আমার পরিচয় কথাবার্তা হয়, আমি দেখে বুঝতে পারি যে আসলে সে মনটা কিন্তু অনেক ভালো, বা বিদেশি মানুষের প্রতি তার একটা ভালো চিন্তা ভাবনা আছে, বিশেষ করে আমাদের Bangladeshi মানুষের। প্রথম খুব স্ট্রাগল করতে হয়েছে আমাকে, হচ্ছে কি ফরাসিরা কিন্তু ইংলিশ জানলেও কিন্তু তারা বলে না, তা আমি কিন্তু ভালো ইংলিশ জানতাম। তো তার সাথে আসলে ট্রান্সলেটের মাধ্যমে, ওই যে গুগল ট্রাডকশনের মাধ্যমে তার সাথে আমার যোগাযোগ হয় বা কথা হয়, এতটুকু সীমাবদ্ধ, এতটুকু। প্রথম এক বছর আমাদের এইভাবে চলে যায় তার সাথে যখন পরিচয় হয়। তারপর তাকে আমি আসলে, সেও ওই যে বাংলা ভাষা শেখার জন্য তার একটা আগ্রহ জাগে, তো যতটুকু পারে আসলে কমিউনিকেশনটা আমাদের হয়ে যায়, এটা মনের মিলন থেকেই হয়ে যায় এরকম আর কি।
এই দম্পতি যৌথভাবে পরিচালনা করছেন রাসেল অ্যান্ড সিনথিয়া নামে একটি ফেসবুক পেজ। মাত্র ১ বছর ৯ মাসে তাদের ফলোয়ার সংখ্যা দাঁড়িয়েছে ২১ লাখে। এর মধ্যে ৬০%ই বিদেশি। মূলত Bangladesh এর সংস্কৃতি, পারিবারিক বন্ধন এবং আঞ্চলিক ভাষাই তাদের কন্টেন্টের কেন্দ্রবিন্দু।
Bangladesh এর মানুষকে বিদেশি কালচার কীরকম হয় ওটা রিপ্রেজেন্ট করা, আবার বিদেশের মাটিতে বসে Bangladesh কে রিপ্রেজেন্ট করা হয় আমাদের মূল উদ্দেশ্য।
রাসেল জানান, ২০১১ সালে উচ্চশিক্ষার জন্য ইউরোপে যান তিনি। ফ্রান্সেই সিনথিয়ার সঙ্গে পরিচয় এবং প্রেম, ভাষাগত জটিলতা, পারিবারিক আপত্তি সব বাধা পেরিয়ে তাদের দাম্পত্য জীবন গড়ে ওঠে বিশ্বাস আর ভালোবাসায়। ভবিষ্যতে ৬ মাস Bangladesh এবং ৬ মাস ফ্রান্সে থাকার পরিকল্পনা রয়েছে রাসেল এবং সিনথিয়ার। চান দুই সন্তানকে দুই দেশের সংস্কৃতিতেই বড় করে তুলতে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।
जी ये वीडियो आप लोगों ने देखी है। यहाँ पे जी ये लाइक खातून फॉरेनर जो Bangladesh में बहुत अच्छी लाइफ गुजार रही हैं, she is really very very happy। और ये फ्रेंच वुमेन, इनका कहना है कि यार ये बहुत ब्लेस्ड फील करती हैं खुद को, क्योंकि इनकी शादी Bangladesh में हुई है। यहाँ पे इन्होंने Bangladesh की बहुत ज़्यादा तारीफ़ की है और Bangladesh में जो ज़्यादा चीज़ें हैं वो नेचुरल हैं, Bangladesh में कुछ फेक नहीं है, लोग बहुत अच्छे हैं, लोग बहुत प्यारे हैं, लविंग हैं और ये चीज़ इनको बहुत बहुत ज़्यादा पसंद है। यही वजह है कि वो Bangladesh में रह रही हैं और Bangladesh में अपनी लाइफ को एंजॉय कर रही हैं। स्पेशली ये कंटेंट क्रिएटर भी हैं ये, और इनके हस्बैंड का फेसबुक पेज भी है जिस पे इनका कंटेंट लगता है एंड इनके काफ़ी सारे फॉलोअर्स भी हैं। यार मुझे देख के बहुत अच्छा लगा कि लाइक जितनी भी फॉरेनर्स हैं वो Bangladesh में जो शादी करती हैं, लाइक वो इतनी खुश हैं, इतनी खुश हैं कि I think there are many women जो Bangladesh में शादी करना चाहेंगे। सो आप लोग क्या कहेंगे, आप लोगों का क्या कहना है, जो भी कहना चाहते हैं लाजमी बताएं कमेंट सेक्शन में। वीडियो को लाइक शेयर लाजमी करें, अपना ख्याल रखें, अपने चैनल का भी। I will see you till then, take care, हाफिज़, बाय।